This content is created for news reporting and educational purposes only. It does not promote violence, crime, or any illegal activities. All visuals and clips are used under fair use for awareness and information.
তুমি কি জানো, সালমান শাহর মৃত্যু প্রায় ৩০ বছর পরও এখনও নতুন নতুন রহস্য ফাঁস হচ্ছে? যে মানুষটা বাংলা সিনেমায় একাই বদলে দিয়েছিল পুরো প্রজন্মের স্বপ্ন, তার মৃত্যু আজও এক অমীমাংসিত ধাঁধা। একজন নায়ক, এক নায়িকা আর এক অন্ধ প্রেম, যে প্রেম নাকি তৈরি করেছিল বাংলাদেশের সবচেয়ে আলোচিত মৃত্যু রহস্য, সালমান শাহ কেস। বাংলাভিশনের সাম্প্রতিক অনুসন্ধানে উঠে এসেছে এমন এক তথ্য, যা শুনে স্তব্ধ হয়ে গেছে সিনেমাপ্রেমী মানুষ। তথ্যটি হল, সালমান শাহ নাকি গোপনে বিয়ে করেছিলেন শাবনূরকে, আর এই খবরই নাকি হয়ে উঠেছিল তার মৃত্যুর সূত্রপাত। ৯০ দশকের বাংলা সিনেমা তখন তার স্বর্ণযুগে। কেয়ামত থেকে কেয়ামত, আনন্দ অশ্রু, প্রেমযুদ্ধ, প্রতিটি ছবির পরপরই বাড়ছিল এক তরুণ নায়কের জনপ্রিয়তা। সেই নায়কের নাম সালমান শাহ। মঞ্চ থেকে সিনেমা, তার প্রতিটি উপস্থিতিই যেন জাদু। কিন্তু সেই জাদুর আড়ালে ধীরে ধীরে জমে উঠছিল পারিবারিক ঝড়। প্রেমের তাজমহল খ্যাত পরিচালক গাজী মাহবুব বাংলা ভিশনকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, সালমান শাহর মৃত্যুর অন্যতম কারণ হতে পারে পারিবারিক কলহ। তৎকালীন সাপ্তাহিক চিত্রালী পত্রিকায় প্রকাশিত এক সংবাদে উল্লেখ ছিল, শাবনূরের সঙ্গে সালমান শাহর বিয়ে হয়ে গেছে। আর এখান থেকেই শুরু হয় সেই ভয়াবহ ঝগড়া। এই সংবাদ প্রকাশের পর থেকেই স্ত্রী সামিরার সন্দেহ তুঙ্গে ওঠে। তিনি প্রতিদিন সালমানের কাপড় চেক করতেন, ফোন ঘাঁটতেন, এমনকি শুটিং থেকে ফেরার পর কাকে কথা বলেছে তাও জিজ্ঞাসাবাদ করতেন। এক পর্যায়ে সামিরা নাকি সরাসরি বলেছিলেন, শাবনূরের সঙ্গে আর কোনো সিনেমা করবে না। একজন অভিনেতার জীবনে এটি শুধু পারিবারিক নয়, পেশাগত ধ্বংসের মতোই এক সিদ্ধান্ত। সালমান শাহর এক ঘনিষ্ঠ সহযোগী জানান, আমি তখন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলাম। মৃত্যুর আগের দিন আমি দেখেছি সালমান ও সামিরা সাউন্ড কমপ্লেক্সের কর্নারে কথা বলছিলেন। কি নিয়ে বলছিলেন জানি না, কিন্তু তাদের মুখের ভাবটা ভালো লাগছিল না। সেই রাতেই ঘটে যায় বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে আলোচিত ট্র্যাজেডি। ৬ সেপ্টেম্বর ১৯৯৬ ঢাকার ইস্কাটনের বাসায় পাওয়া যায় সালমান শাহর ঝুলন্ত লাশ। পুলিশ প্রাথমিকভাবে এটিকে অপমৃত্যু বলে ধরে নেয়, কিন্তু তার পরিবার প্রথম থেকেই বলে আসছিল এটি হত্যা। বছর ঘুরে সময় কেটে গেল, সেই প্রশ্ন থেকেই যায়, একজন নায়ক যার কেরিয়ার তুঙ্গে, যিনি সেদিনও শুটিংয়ের প্ল্যানে ছিলেন, তিনি কেন হঠাৎ আত্মহত্যা করবেন? এমনকি সেই সময় চিত্র নির্মাতা, প্রযোজক, সহকর্মী অনেকেই একমত ছিলেন যে এই মৃত্যু কোনোভাবেই স্বাভাবিক নয়। এরপর ২০ অক্টোবর আদালতের নির্দেশে এই অপমৃত্যু মামলা হত্যা মামলায় রূপান্তরিত হয়। ২৪ ঘণ্টার মধ্যেই সালমান শাহর মামা আলমগীর কুমকুম রমনা থানায় হত্যা মামলা দায়ের করেন। পুলিশ তখন নতুন করে তদন্ত শুরু করে।
তদন্তে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। এই হত্যাকাণ্ডে মোট ১১ জনের নাম আসে। এর মধ্যে প্রধান আসামি ছিলেন সালমানের স্ত্রী samira haque। অন্য আসামিদের মধ্যে ছিলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, সামিরার মা লতিফা হক লুসি ও আরও কয়েকজন। এই মামলার গভীরে গেলে যে বিষয়টি স্পষ্ট হয়, সালমান শাহর মৃত্যু শুধু একটি ব্যক্তিগত সম্পর্কের ভাঙন নয়, বরং সমাজের সেই অন্ধদিকের প্রতিফলন, যেখানে প্রেম, সন্দেহ ও খ্যাতির সংঘর্ষে মানুষ হারিয়ে ফেলে নিজেকে। একদিকে সিনেমার রাজপুত্র সালমান শাহ, কোটি মানুষের হৃদয়ের নায়ক, অন্যদিকে স্ত্রী সামিরা, এক অনিশ্চিত, অসুরক্ষিত স্ত্রী, যিনি প্রতিদিনই হারাচ্ছিলেন নিজের আস্থা। এই অনিরাপত্তা, ঈর্ষা ও নিয়ন্ত্রণের ইচ্ছাই হয়তো তাকে ঠেলে দিয়েছিল এমন এক জায়গা যেখান থেকে আর ফিরে আসা সম্ভব ছিল না। আর সমাজ? সমাজ কেবল দর্শক হয়ে দেখেছে এক তারকার পতন। কেউ বলেন আত্মহত্যা, কেউ বলেন হত্যা, কিন্তু সত্যটা আজও ধোঁয়াশায়। এখন প্রশ্ন একটাই, কে হত্যা করেছিল সালমান শাহকে? আজও সেই উত্তর মেলেনি। মামলা আজও ঝুলে আছে আদালতের টেবিলে। কখনো আসে নতুন তথ্য, কখনো আবার হারিয়ে যায় প্রমাণ। বছর ঘুরে গেছে ৩ দশক, তবুও এই নায়কের মৃত্যু যেন এখনও এক অমীমাংসিত ছায়া। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে সালমান শাহ শুধু একজন নায়ক নন, তিনি এক প্রতীক, এক এমন নাম যার মৃত্যু শেখায় খ্যাতি যতই বড় হোক, ব্যক্তিগত অন্ধকার যদি অনিয়ন্ত্রিত হয়ে পড়ে, তাহলে সেটাই হতে পারে এক মানুষের শেষ পর্দা। সালমান শাহর মৃত্যু হয়তো শরীরের, কিন্তু তার রহস্যের মৃত্যু এখনও হয়নি। হয়তো কোনোদিন সত্যতা সামনে আসবে, হয়তো নাও আসবে, কিন্তু একটা জিনিস নিশ্চিত, সালমান শাহ এখনও জীবিত কোটি ভক্তের হৃদয়ে। ঠিক যেমন তিনি ছিলেন, তেমনই অমর।
This content is created for news reporting and educational purposes only. It does not promote violence, crime, or any illegal activities. All visuals and clips are used under fair use for awareness and information. We fully respect YouTube's community guidelines.